ওর থাপ্পড় দেয় ব্যাগটা দাঁত ফেলে দেবো। আমার সম্বন্ধে হে শর্মিলে আমি কর্মিলে ওটা আমার খুব সুন্দর জানে। আমার বাড়ি এই যে এই পাশের এই ঘরটাই।
আচ্ছা, এ নয় মিথ্যে কথা বলছে। আশেপাশের লোক যারা আছে এখন যা জিজ্ঞেস না যে ঘটনা এখানে যেটা করছে সত্য কিনা।
আমার সম্বন্ধে ওই সেরি জানে ভালো, ওই ওর সেরির বাপে একটা গুটকার মতন দেখা যায়, এটা গুটকা কইতাম দেখে হে শর্মি দেয় খুব রাগ করতো আমার উপরে।
ওই যে এরা ছিল। হেট।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখো না তো আমি ভাবছি পয়লা দেখছিলাম তো আমি জানি না যেটা হ্যাঁ ওর হসুর, ভাবছিলাম যেটা একটা আজাম টাজাম আর কি ব্যাগের ভবিষ্যৎ রাখি।
তবে যাই হোক, আমার এই কষ্টটা কিন্তু
তুমি কি ভাই না ভাবো নাই
ভাই, আমি বিয়ে শাদীর বিষয় নিয়ে আমি ভাবি না এখন আর ভাই, আমার এই চিন্তা নেই।
আলম যে ডিভোর্স দিল আলমের স্ত্রীকে, তো টাকা পয়সা দিছিল নাকি?
টাকা পয়সা দেওয়ার মধ্যে মেয়েটা আসলো, আইসা নিয়ে গেলো যে কাজে লেখাপড়ি করলো, লেখাপড়ির পরে করলো যে তুমি সিগনেচার করো। কয় না আমি তো টাকা হাতে বুঝা পাই নাই, এই কথাই বললো।
এই কথা বলছে sormila, তার মুখ দিয়ে বলছে
পরে হ্যাঁ sormila তার নিজের মুখ দিয়ে বলছে যে আমি তো টাকা হাতে বুঝা পাই নাই। পরে ও ঘরে গেল, ঘরে যে 6টা বান্ডিল আনলো 50,000 টাকার।
কে? এই যে alam hasan।
হ্যাঁ এই alam hasan.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে 6টা বান্ডিল আনার পরে পরে বললো যে না আমি আরও 1 লক্ষ টাকা দেওয়ার কথা।
মানে এটা কি মায়াই বললো?
মেয়েই বললো না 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 মেয়ের বাপ মাই নাই, না sormila নিজেই টাকা 6টা বান্ডিল গুনে নিছে এবং কি একটা একটা করে টাকা ওই বান্ডিলে
মায়ের বাপ মা চায় না টাকা, sormila টাকা চাইলো,
কে ওর মায়ে তো দাঁড়িয়ে কইছে।
তো নিয়ে গুনছে, দাঁড়িয়ে কইছে এটা ঠিক আছে না, এটা আমার সামনে কয় নাই, কিন্তু মেয়েটাই ওই গয়না টাকাটা নিল আর কি, গয়না 6টা বান্ডিল ধরে গুনলো, গুনার পরে পরে আবার টাকা 6 বান্ডিলে 3 লক্ষ টাকা হলো।
আপনার সামনে কয় নাই? আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা
পরে গুলো আমার আরও 1 লক্ষ টাকা দেওয়ার কথা, কে লিগা যে আমার 1 বছরের খরচ বহন করবো লাগবো। পরে কাজিয়ে বললো যে না আপনার 1 বছরের খরচ বহন করবো কে, আপনি হয়তো 90 দিনের খরচ বহন পাইবার পারেন, 3 মাসের। পরে 3 মাসের খরচ বহনের উপলক্ষে ও যেমন 1 লক্ষ টাকা যেমন দেওয়ার নিকে উপস্থিত আসাল, পরবর্তীতে যেমন সিগনেচার করে ফেলাইলো ওই মেয়ে শর্মিলটা ওর বউয়ে
আমার ছোট ভাইরে কিন্তু আমি ভূতে পাঠাইছি টাকা উঠানোর লাগে, ধর বেশি টাকা দিয়ে দিমু এই কারণে।
যেমন সিগনেচার করে ফেলাইলো, আর অ সিগনেচার করে খালি ঘরে যায় সিগারেট পরে গেলো, পরে যেমন খালি টাকাটা নিয়ে গেল, ওই 1 লক্ষ টাকার কথা আর মন নাই মনে হয় তার, হয়তো তার খেয়াল নেই।
আচ্ছা, এই যে আপনি যে কথাটা বললেন, ঠিক আছে, তো এই যে আপনার sormila তো অভিযোগ করতে পারে যে alam hasan আপনাকে টাকা পয়সা খাওয়াই বয়ান দিতে রাখছে।
ওর থাপ্পড় দেয় ব্যাগটা দাঁত ফেলে দেবো। আমার সম্বন্ধে হে শর্মিলে আমি কর্মিলে ওটা আমার খুব সুন্দর জানে। আমার বাড়ি এই যে এই পাশের এই ঘরটাই।
আচ্ছা, এ নয় মিথ্যে কথা বলছে। আশেপাশের লোক যারা আছে এখন যা জিজ্ঞেস না যে ঘটনা এখানে যেটা করছে সত্য কিনা।
আমার সম্বন্ধে ওই সেরি জানে ভালো, ওই ওর সেরির বাপে একটা গুটকার মতন দেখা যায়, এটা গুটকা কইতাম দেখে হে শর্মি দেয় খুব রাগ করতো আমার উপরে।
ওই যে এরা ছিল। হেট।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখো না তো আমি ভাবছি পয়লা দেখছিলাম তো আমি জানি না যেটা হ্যাঁ ওর হসুর, ভাবছিলাম যেটা একটা আজাম টাজাম আর কি ব্যাগটা মেয়ে তো আমাদের
তবে যাই হোক, আমার এই কষ্টটা কিন্তু মিনিমাম 5 থেকে 6 মাস বহন
কিন্তু ভাই
সেরমই আহে আর কি।
করছে।
ভিডিওতে বুঝছেন, আমরা এই যে ভিডিও মিডিও যে সারি খালি কমেন্ট করে খালি সব দোষ বলে আপনি।
আপনি sormila খুব ভালো।
আর এটারও বুঝলাম না, এটা বারবার কি কারণে এই যে বউ বিয়া করে যায় বিয়া করে যায়, কেমন মেয়ে আহে না আর ওই তুই কেমন।
এদের পুরো বংশধরের ডিটেল দিয়ে শুনেন, এদের বাড়ি কোথায় কোথায়। বংশধর হচ্ছে বরিশাল এবং কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ,
আর এদের বাড়ি ছিল চনপাড়া, চনপাড়া থেকে পরে বাড়ি কি করছে আপনারা আইনা ওই জায়গায় বাড়ি করছে। এই বরাবর যারা আছে আশেপাশে সবাই জানে। অ্যাকচুয়ালি এদের পূর্বোত্তর শুরু হচ্ছে বরিশাল এবং কুমিল্লা। তার মায়ের বাড়ি হচ্ছে বরিশাল এবং তার বাবার বাড়ি হচ্ছে কুমিল্লা। বরিশাল এবং কুমিল্লার মানুষ কেউ খারাপ না, সবাই ভালো, কিন্তু ব্যক্তি বিশেষ অনেক সময় দেখা যায়, যেমন আমাদের গাজীপুরে ভালো খারাপ আছে, তো ওই রকম আছে। তবে আমার শ্বশুর শাশুড়ির বাড়ির লোকজন একবারে সবাই ভালো, ভদ্র, সুশীল, ঠিক আছে। দ্বিতীয় বিয়ে আমার স্ত্রীর সংসারটা মনে প্রাণে করতে চাইছিলাম, কিন্তু আমি কার জন্য করতে পারি নাই, আপনারা সেটা ভালোভাবে বুঝে নেন। আমি এখনো বলতেছি, এই বাংলাদেশে আমি এই জন্মের পর 30 বছর আমি এত ভালো কাউরে বাসি নাই। আমি যদি ভালোবেসে থাকি আমার মা, তারপরে বাবার কথা আমি পরে কই, মিহাল আর এই sormila, এই তিনজনরাই আমি সবচাইতে আমার লাইফে বেশি ভালোবাসি। এই তিনজন ব্যক্তিরাই যে আমি আপনাদের সামনে ক্লিয়ার করলাম।
আচ্ছা আলম,
তারপরে আমার বাবা,
আচ্ছা আলম ভাই আরেকটা একটু আমি
এই আমার বাবার আগে আমার ফ্যামিলির ভাই, আমার ভাবি কিংবা আমার ভাস্তি ভাগ্নি, আমার আত্মীয় স্বজনের থেকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিছি আমি শর্মিলারে। আমি 3 নাম্বার গ্রেটে আমার ওয়াইফে রাখছি। আমার যত ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, আমার চলাফেরা অ্যাক্টিভিটিস সবকিছু আমি ওর সাথে শেয়ার করছি, যেটা আমার মা বাবার সাথে এখন পর্যন্ত আমি করি নাই। আমার বাবা বলতে পারবে যে আমার ব্যাংকে কয় টাকা আছে, আমার মা বাবা বলতে পারবে কোন ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, আমার মা বাবা বলতে পারে কোনটায় আমি কয়টা শেয়ার রাখছি, আমার মা বাবা বলতে পারবে কোথায় আমি কোন টাকাটা বিনিয়োগ করছি, বলতে পারবে না। কিন্তু sormila A to Z সব জানে আমার কত টাকার সম্পত্তি আছে কি নেই।
আচ্ছা আলম ভাই একটা মিনিট শুনেন, আপনি পরে যদি বিয়া করেন ভাই, এই আপনি কিন্তু বিয়াটা কিন্তু করছেন অনলাইনের মাধ্যমে,
এ ভাই একটু যে ভাইয়া একটু পিছাও, তুমি খালি গায়ে তো একটু।
আপনি যে বিয়াটা করছেন এটা কিন্তু ফোনের যোগাযোগ মাধ্যমে করছেন, একদিনের পরিচয়।
একদিনের পরিচয় ভাই,
এই বিয়াটাই আপনার ভুল হয়েছে। বিয়া করবেন শুনেন, বিয়া আমার কথা শুনেন, আপনি বিয়া করবেন গ্রামে 10 বার দেখে বিয়া করবেন।
আমি ভুল হয়েছে, আমি মাপ চাই, ঠিক আছে, আমি সরি।
আপনি যেহেতু আপনার বউ অনলাইনে বিয়ে হয়েছে, আপনি অনলাইনে বিয়া করছেন, আপনার বিয়াটা কিন্তু ভুল হয়েছে। অনলাইনে বিয়া করাটাই খারাপ, কথা বুঝছেন?
আচ্ছা ভুল হয়েছে। শোনেন, পারিবারিক সিদ্ধান্তের বাইরে এখানে একটা কথা বলি, পারিবারিক সিদ্ধান্তের বাইরে কেউ বিয়ে করবেন না। আমার এই বিয়ের সময় আমার শ্বশুর শাশুড়ি, ওর বোন বোনের জামাই, আমার মা বাবা, আমার কিছু আত্মীয় স্বজন সবাই ইনভলভ করে তারপরে বিয়ে করছি। কিন্তু ভুল হয়েছে আমার একদিনের পরিচয় এত হুটহাট করে বিয়ে করাটা ঠিক হয়নি, এটা আমার সম্পূর্ণরূপে ভুল হয়েছে।
হ্যাঁ, তারপর বিয়া করাটা ঠিক হয় না।
আপনারা কেউ বিয়ে করবেন না। এই জন্য ইসলামী সংবিধানের একটা কথা বলি যে বিয়ে করার আগে ওই ফ্যামিলি কিংবা সবাইকে দেখে শুনে তারপরে বিয়ে করার নিয়ম। এটা আমার শ্বশুরও বলছিল। আসলে আমার শ্বশুর যতগুলা কথা বলছে, যা বলছে সবই ভালো কথা বলছে, গুড পয়েন্ট, thank you. এবং ওনার মাথায় যে মেধা বুদ্ধি যেটা নিয়ে চলে, উনি এটা করলে শর্মিলার একটা সংসার নষ্ট হইতো না, শর্মিলার আগের সংসার নষ্ট হইতো না, শর্মিলার এই সংসারটাও নষ্ট হইতো না। Thank you.
আচ্ছা ভাই, এই ভাই লাস্ট একটা প্রশ্ন, আপনি বললেন যে একদিনের পরিচয় আপনি বিয়ে করছেন, আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করা হয়েছিল কিনা? নাহলে একদিনের পরিচয় কেন বিয়ে করলেন আপনি?
একদিনের পরিচয় বলতে ওরে আমি ওর বোনের জামাইরে আমার ডিটেলস বলছি, আমার ইনকাম সোর্স, আমি কি করি, আমার আগের সমস্ত ভিডিও তো তোরা দেখছে।
জি,
দেখার পরে ও আমার প্রতি অনেক, মানে ওর যে আগের বিয়ে হয়েছে এই বিষয়টা নিয়ে খুব দরদপূর্ণভাবে কথা বললো যে আগের জামাই ভালো না, নেশা করে, গাঞ্জা খায়, মারে, নানান অত্যাচার করে, যার কারণে 15 দিনেই নাকি ডিভোর্স হয়েছে। পরে শুনি যে 2.5 মাসের মতো সংসার করছে, কিন্তু ডিভোর্স হওয়ার পূর্বেও ওই ছেলেটার সাথে ওর 2.5 বছর না 3 বছর রিলেশন ছিল।
তারপর আপনার সিম্প্যাথি কাজ করছে তার উপর।
ওই ছেলের সাথে। ও বলছে ওর বয়স কম, ইট্ঠুনি পোলাপান, বয়স 21 বছর, 21 বছর ইট্ঠানি হয়, 13 বছরই তো মেয়ে বিয়ে হয়ে জায়গা।
ওহান আমার একটা কথা, আলম ভাই নিয়া
কোন আপনার কি কথা?
না না আলম ভাই রেস্ট ভাই যান ভাই, আলম ভাই যান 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 যান।
যে আলম ভাই নিয়া যে আলম ভাই আমার ভাবির এত ভালোবাসতো, বিয়ের 7 দিন বা 9 দিনের দিন বিষ খাইলো কি কারণে? এর লিগা কিন্তু আমি তোমার টাইনা ধরছি।
আমি তো কই নাই, উনি কইলো কে, উনি কইলো কে আমারে এত ভালোবাসে, আমারই করে, বৃষ্টি পড়তাছে ঝুমঝুম করে, তখন ওরে ফোন ব্যবহার করে উন্মুক্ত, মানে একবার উন্মুক্ত ভাবে ফোন ব্যবহার করে। তো চ্যাট করে আমি দেখি পাশে বয়ে বয়ে, আমি দেখি চ্যাট গুলো করে গে, মনে হয় 13-14 দিন হবে, ঠাস করে মোবাইলটা মনে করে থাপা দিয়ে নিয়ে গেছি, নিয়ে যায় দেখি আগের জামাইয়ের লগে মনে করেন কথা কইতাছে যে দেখা করবো মুখ করবো। আমি তো মনে করেন পাগল যে 15 দিন হইলো না আগের জামাই বলে খারাপ, নেশা করতে মারতো এর লেগে ছেড়ে থুইছে, সেই জামার লিগে পাগল, মানে এন থেকে দৌড় পারতে পারতে এন চিল্লাইতে চিল্লাইতে বুঝছেন বৃষ্টি হইতাছে, ওই আবুল নামের এক লোক কাম করতেছে, হেনে যায় আমি হেরে যে কইলাম বাবা আমি তো মরে গেছি গে, আমি কি করবো আমি বুঝতাছি না, মানে আমি তো উল্টা পাল্টা একবারে একবারে মনে করেন আমি সেন্সলেস। পরে তালাক দিব ওই দিনই, ডিভোর্স দিব ওই দিনই, সারাসারি হইব। আর বাপেরে মাইরে কইলাম, আর বাপ মাই কইলো থাকে বাবা এটা বাদ দাও, হ্যাঁ যা হয়েছে হয়েছে, পোলাপান মানুষ ভুল করছে। পরে আমি কইছি না আমি মানি না এটা, বিয়ে হয় নাই 15 দিন, এখনই ও আগে আমার লগে কথা কইতাছে, প্রতিদিন যোগাযোগ, আমি তোর কোনো ওই থেকে ফোন ব্যবহার করা নিষেধ করে দিছি।
এটা কেউ মাইনে নিতে পারবো না।
আরে খারান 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 কই নই কথা যখন উঠাইছে, তো পরে কি করলো ও বাসায় মানে ওর ডিভোর্স দিলে তোর মা বাবা মুখ দেখাইতে পারবো না, ও চলে গেলে সবাই জানাজানি হইব, এই বিয়ে হইলো ও খারাপ। ও কি করছে জানেন, দুই পাতা আর সুরের আসাল বাসায় 150 এমজির আর সুরেন তো খাইয়া মানে ঠিক মতো টিপ মেরে বোর হইছে, আমি তার জানি না কইও পারুম না, মানে ওইটা আমার একটা ইমোশনাল বিষয় যে আমি জানি ওকে ডিভোর্স ওই দিন না হয়। তো আর সুরেন খাবার পরে আমি তো মনে করেন ফার্স্ট এড কিংবা হসপিটাল সব জায়গায় খোঁজ দিতেছে, আমি কইছি বিষ খাই না আর সুরেন খাইছে, আমি মানে ওই এমন জিনিস খাইছে জানি না মরে, আমি একটা হয়রানি হয় আর জানি রাখি। তো এখন কয় ভাই যদি ওয়াশ না করেন তো রিয়াকশন হইলে দেখা যাবে যে একটা প্রবলেম হইতে পারে, আপনি দ্রুত কাজ করেন ভাই, ওয়াশ করে ফেলান, যা একটু কষ্ট হইলে হোক। আমার ছোট ভাই ফ্রেন্ড দিয়ে আমি দ্রুত পাঠাইলাম গাড়ি দিয়া, তো আমি আবার মনে করেন টাকা টুকা নিয়ে পরে তাড়াতাড়ি হসপিটালে গেছি। যখন গেছি তখন থেকে বাড়িতে আনার পর্যন্ত একটা মুহূর্ত আমি চোখের আড়াল করি না, আর ওয়াশ করা পর্যন্ত আমি দরজার এক জায়গা খুলে রাখছি, আমি ওর দেখছি যে ওয়াশ করতেছে, কষ্ট পাইতেছে না কি করতেছে। এই কালপিটা আমার ফালেছে তালাক দিয়ে থুয়া এনে বইয়ের টাকা নিয়ে তারপরে গেল। একবার কি কইছে যে আমি ডিভোর্স দিব না, আমি সংসার করুম, আমার ডিভোর্স করেন না। ও প্রিপারেশন নিয়ে এখানে আইছে, পার্লারের মেয়ের লগে ঘুরে আনন্দ করে, যদি প্রিপারেশন নিয়ে নাই তো আমাকে বলতে পারতো আমি আমার ভুল হয়েছে, আমি সংসার করবো, করতে চাই।
অহন কথাটা হইলো ভাই, অহন আমি যেটা কই, তুমি যে এই যে এত ভালোবাসছো একটা মেয়ের, আমি মনে করি যে একটা মেয়ের যদি সর্বদিক দিয়ে এত ভালোবাসা যায়, ওই মেয়ে কি করে যায়?
আচ্ছা ঠিক আছে, না না ওনারা উত্তেজিত করার দরকার নেই।
আর ও আমার এত ভালোবাসে, ও বিরুদ্ধে এত কথা কইছে, ও আমারে কইলো না যে ভাই
আর আর আর
দেখ কামাল।
আমার ভুল হয়েছে আমি ছেড়ে যাম না, আমার ছেড়ে দেন না, আমার ডিভোর্স দেন না। ও আগে তালাক কইছে, ও আগে সিগনেচার দিছে, তারপর আমি দিছি। ও না দিলে তো আমার দেওয়াই হইতো না।
আর অহন যাক,
আর ও কয় ডিভোর্স দিব না, আবার আপনাকে কইছে টাকা নিব না, তাহলে এনে যখন টাকাটা লেনদেন হইলো, ও কইলো কে যে লেনদেন সব শেষ হইছে কিনা, তখন কই ওই টাকা আমি নিব না, এটা দিয়ে গেলাম। ওই টাকা দিলে ওই টাকা রাখতাম না, সাথে সাথে আমি ডোনেট করে দিতাম মসজিদে।
আচ্ছা তুমি ভাই টাকা দিয়ে দিছো, ওটা সারা খারা হয়েছে ঠিকার করি। অহন সামনের ভবিষ্যৎরা, তোমার বয়স কিন্তু তত হয় নাই, তোমার সামনের ভবিষ্যৎরা কি?
হুম হুম
তুমি কি ভাই
ভাই আমি বিয়ে শাদীর বিষয় নিয়ে আমি ভাবি না এখন আর ভাই, আমার
ঠিক আছে।
না ভাবো নাই?
এই চিন্তা নেই।
আচ্ছা।
হুম।